হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সুপার স্টার বিশ এম্পিয়ার সোলার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এই বিশ এম্পিয়ার ব্যাটারিতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং কি কি ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে আপডেট ভিডিও দেওয়া হয়। আর A to Z solar price এবং সোলার প্রোডাক্ট আমাদের এই চ্যানেলটিতে রিভিউ দেওয়া হয়, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ এম্পিয়ার একটা ব্যাটারি, আর বিশ এম্পিয়ার এই ব্যাটারিটি গ্যারান্টি হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন বিশ বিশ ব্যাটারি হচ্ছে তিন বছর, আর বিশের উপরে যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো এখন চলুন আমরা ব্যাটারিটাকে বাইর করব এবং সাইজ দেখতে পারবেন যে আপনার এই বিশ এম্পিয়ার ব্যাটারির সাইজ কতটুকু। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার স্টার একটা বিশ এম্পিয়ার সোলার ব্যাটারি। আর আপনারা এই সোলার ব্যাটারিতে আপনারা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো অবশ্যই আপনারা এই ব্যাটারিটাকে যদি সুন্দরভাবে ফুল চার্জ করতে চান তিরিশ থেকে চল্লিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো সবচেয়ে বেটার হবে একটি চল্লিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা এই ব্যাটারিটার থেকে একটা ফ্যান চালাতে পারবেন এবং দুইটা লাইট চালাতে পারবেন সুন্দরভাবে। তো বর্তমান কিন্তু চার্জার ফ্যানের অনেক দাম, আর চার্জার ফ্যান আমাদের অনেক লাস্টিং হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জার ফ্যান হিসাবে আপনার একটা সোলার ব্যাটারি এবং এর সাথে একটা ফ্যান সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটাতে হচ্ছে আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আপনি অনেক সময় ব্যাকআপ পাবেন। অর্থাৎ এই ফ্যানটা যদি আপনি একটা ফ্যান চালান তাহলে কিন্তু এটা থেকে আপনার নয় থেকে দশ ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখন আসুন এই ব্যাটারিটার প্রাইস বর্তমান কত পড়বে। তো বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো নব্বই টাকা। তিন হাজার আটশো নব্বই টাকার মধ্যে বর্তমান আপনি সুপার স্টার এই বিশ এম্পিয়ার ব্যাটারিটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন আবারও বলছি এটার গ্যারান্টি কতদিন, আবারও বলছি তিন বছর। আর এখানে দেখতে পাচ্ছেন প্লাস এবং মাইনাস, এনতে হচ্ছে আমাদের নেগেটিভ আর পিতে হচ্ছে পজিটিভ। তো অবশ্যই প্লাস মাইনাস সংযোগ আপনারা ভালো করে লাগাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা জানতে পারবো যে এই ব্যাটারিটা আপনার হচ্ছে কতদিন লাস্টিং হতে পারে এবং কত ওয়েট হবে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার বর্তমান ওয়েট হচ্ছে আপনার নয় থেকে দশ কেজি ওয়েট হবে। তো নয় থেকে দশ কেজি ওয়েট হলে দশ কেজি যদি ওয়েট হয় তাহলে এটার ভাঙড়ি প্রাইস হচ্ছে আপনার প্রায় আপনি দুই হাজার থেকে বাইশশো টাকার মতো বিক্রি করতে পারবেন। তো এটা যদি আপনারা সোলার যে চার্জার ফ্যান রয়েছে সেটার পরিবর্তে যদি এটা ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা ভালো একটা বেনিফিট পাবেন। অর্থাৎ আপনি চার তিন বছর ইউজ করার পরে আপনি ভাঙড়ি ব্যাটারিটা আপনারা বাইশ থেকে তেইশশো টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু আপনার তিন বছরের গ্যারান্টি বিধায় যে তিন বছর যাবে তা না, এমনও হতে পারে আপনি এই ব্যাটারিটাকে যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে এই ব্যাটারিটা আপনার পাঁচ সাত বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। তো সঠিক নিয়মে ব্যবহার করবেন। তো অবশ্যই আবারও বলছি চল্লিশ ওয়াট একটা সোলার প্যানেল ব্যবহার করবেন, আর এর সাথে অবশ্যই আপনারা ভালো মানের প্যানেল ব্যবহার করবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।